SIR-এর শুনানি পর্বের আজ তৃতীয় দিন। এদিকে এই শুনানি পর্ব ঘিরে রাজনৈতিক চাপান উতোর। বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিনিধি।
এসআইআর প্রক্রিয়া ঘিরে রাজ্য রাজনীতিতে চাপানুতোর তুঙ্গে। শুনানি পর্বে নির্বাচন কমিশন এ যাবৎ যা যা পদক্ষেপ করেছে শুনানি পর্বে এই বিষয়টি সুনিশ্চিত করার জন্য যাতে একজনও অবৈধ ভোটার ভোটার তালিকায় নাম থেকে না যায়, সেই জন্য যা যা পদক্ষেপ নির্বাচন কমিশনের তরফে করা হয়েছে তার প্রায় সবকটিরই বিরোধিতা করছে তৃণমূল কংগ্রেস। আর এই পরিস্থিতিতে নির্বাচন কমিশনও বদ্ধপরিকর যাতে একজনও অবৈধ ভোটার ভোটার তালিকায় তাদের নাম থেকে না যায়, এবং সেই কারণেই আরও একটি পদক্ষেপ করা হলো নির্বাচন কমিশনের তরফে। এবার নির্বাচন কমিশনের তরফে ওবিসি, এসসি, এসটি এবং বার্থ সার্টিফিকেট যা 24শে জুনের পর থেকে বিধানসভা ভিত্তিক ইস্যু করা হয়েছে, সেই সংক্রান্ত তথ্য, তার তালিকা ডিইও অর্থাৎ জেলা শাসকদের কাছে চেয়ে পাঠিয়েছে নির্বাচন কমিশন। এই তালিকা চেয়ে পাঠানোর কারণ কি? কি কারণে এই তালিকা চেয়ে পাঠানো হলো? সিইও কার্যালয় সূত্রের খবর যে শুনানি পর্বে যাদের ডাকা হয়েছে তারা 2002-এর ভোটার তালিকায় নাম দেখাতে পারেননি, কোনো লিঙ্কেজ দেখাতে পারেননি, অর্থাৎ বাবা মা, ঠাকুরদা ঠাকুমার নাম রয়েছে এই ধরনের কোনো নথি দেখাতে পারেননি, সেই জন্য তারা ডাক পেয়েছেন। এই ধরনের ব্যক্তিদের শুনানি কেন্দ্রে এসে এটা প্রমাণ করতে হবে যে তারা এই দেশেরই ভোটার, তার জন্য নথি প্রয়োজন। নির্বাচন কমিশন এখন দেখতে চাইছে যে এই যে শংসাপত্রগুলো 24শে জুনের পর থেকে ইস্যু হয়েছে বা বছর পর বছর ইস্যু হয়েছে, সেইগুলো কারা ইস্যু করেছেন, তাদের পদমর্যাদা কি, কোথার থেকে তারা এই সার্টিফিকেটগুলো পেয়েছেন, এগুলো কি আদৌ সরকারি নিয়ম মেনে দেওয়া হয়েছে, সেটাই তারা সুনিশ্চিত করতে চাইছেন, কোষ্ঠী পাথরে যাচাই করতে চাইছেন। এমন একটা সময়ে যখন তৃণমূলের তরফে তার দলীয় কর্মীদের নির্দেশ যাচ্ছে যে শুনানি কেন্দ্রের বাইরে ক্যাম্প করুন, যাদের নথি প্রয়োজন তাদের নথির ব্যবস্থা করুন, সরকারের তরফে বলা হচ্ছে may I help you camp খুলুন, এবং সেখান থেকে যাদের যাদের যা সার্টিফিকেট প্রয়োজন, সেটা পার্মানেন্ট রেসিডেন্সিয়াল সার্টিফিকেট হতে পারে, সেটা এসসি সার্টিফিকেট হতে পারে, সেটা এসটি সার্টিফিকেট হতে পারে, সেটা ওবিসি সার্টিফিকেট হতে পারে, সেটা বার্থ সার্টিফিকেট হতে পারে, সেইগুলো যাতে সাধারণ মানুষ পান। এখন এই যে ব্যবস্থা করা হচ্ছে এই সময়ে, সেই ব্যবস্থার মাধ্যমে যে শংসাপত্রগুলো ইস্যু হচ্ছে সেইগুলোই যাচাই করে নিতে চাইছে নির্বাচন কমিশন। সৌরভ দত্তের রিপোর্ট, দূরদর্শন সংবাদ, কলকাতা।